হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দেখেন আমার পতিদেবে বাজার নিয়ে আইছেন, সাথে আমার লাগিয়া সিঙ্গারাও আনছেন। তো আমার সিঙ্গারাটা তো আমি খাই লাইলাম, তাইনেরটা রইছে, তাই স্নানও গেছেন, স্নান করিয়া আইয়া তারপরে খাওয়া দাওয়া করবা। তো মাছ নিয়ে আইছেন, মাছটা এখন ধোয়ার লাগিয়া রাখছি। তো রান্নাবান্না শেষ, এবার আমার পতিদেব খাওয়ানো বইছেন। ডিমের অমলেট করছি, ডাইল, আর খুব গরম তো এর লাগে বেশি রান্নাবান্না করতে আমার বেশি ভালো লাগে না, খুব গরম। তো ডাইল করছি আর ডিমের অমলেট করছি। এটা অমলেটটা দুইটা ডিম একসাথে করে লাইছি অমলেট, অর্ধেকটা দিলেইছি আমার পতিদেবের, অর্ধেকটা দিছি না, একটু বেশিও দিছি, কারণ পুরুষ লোক তো সবসময় পুরুষ লোকরা একটু বেশিই দিতে লাগে। তো আমার লাগে একটু ছোটোই রাখছি, কারণ আমি তো মেয়ে লোক, মেয়ে লোক ছোটোবেলা থেকেই শুনছি মেয়ে লোকরা একটু কম খায় এবং পুরুষ লোকরা একটু বেশি দিতে হয়। তো আমি আমার হাজব্যান্ডের লাগে একটু বেশিই রাখছি পতিদেবের লাগিয়া, আর আমি একটু কমই খাইব। তো খাওয়ানো বইছেন, কিতা জানে আমারে কইতে আছেন, আর ডিমের অমলেট আর ডাইল দিয়া তাইন খাওয়া শুরু করছেন। তাইনের ডাইলটা খুব পছন্দ না, তারপরেও মানে বানাইতে লাগে আর কি। তো ডাইলের মধ্যে একটু টক দিলে তাইন এমনিতেই সব কিছুর মধ্যে একটু টক মানে থাকলে তাই মনে হয় সাউথ ইন্ডিয়া থেকে আইছেন, আমি বুঝতে পারি না তাইনেরে। তো তাইন মনে হয় সাউথ ইন্ডিয়ার লোক, তাইনে একটু টক জাতীয় একটু কিছু দিলে তাইন আবার একটু বেশি ভালোই পাই।
তাহলে তো আমি
ডাইলের মধ্যে আম দিলে তাইন খুব পছন্দ করেন।
হ্যাঁ ভাই,
তো পাশের বাড়ির দিদি আম দিসলা, তো ডাইলের মধ্যে আম দিলাম। আমটা মনে হয় একটু তাড়াতাড়ি আমি দিলাইছি, যার লাগে এটা একটু গলি গেছে গিয়া। আর আমার মনে হয় আমের টুকরাটা থাকলে একটু
শুধু ডাইলেও খাওয়ার মতো আর শুধু ডাল।
সাথে যে ফুডুগা নিয়ে আইছেন, ফুডুগা আর ঝিঙ্গা, ঝিঙ্গাটাও আমার খুব পছন্দের, ফুডুগাও আমার খুব পছন্দের, কিন্তু পছন্দের না মাছটা।
বেশি ভালো লাগে। তো প্রতিদেবে খাওয়া দাওয়া কড্ডা।
যে মাছটা তাই আনছেন এটি হইছে আমরা এখানে এটির নলা মাছ কই, মানে মাছের ছোটো বাচ্চা আর কি। তো যে টাইমটাতে তাই বাজারে গেছেন ওই টাইমটাতে হইছেন গিয়া ভালো মাছ পাইছেন না, তাই লাগে এইটাই মাছ লইয়া আইছেন। তো ওই মাছটা আমার খুব বেশি পছন্দ লাগে না, ভাল লাগে না। তারপরেও লইয়া আইছেন, তো কিতা কর্ম রান্না বান্না করলাম, করিয়া প্রতিদেবরা খাওয়াইতে দিলাম। ফুটুকা দিয়া মাছ দিয়া আলু দিয়া আমার খুব ভাল লাগে। আর ফুটুকা দিয়া এমনিতেই নিরামিষ ফুটুকা দিয়া রান্না করলে আমার খুবই ভাল লাগে। আমি নিজেই রান্না করি, আর খেয়ে করিয়া দিব, আমারে খাওয়াইব। এই যে ফুটুকা দিয়া আর ইয়ে দিয়া মাছ দিয়া আলু দিয়া তরকারি করছি। এই জায়গাটা একটু মানে লাইটটা কম আছে, এই তো দেখা যায়। এই তো অল্প একটু মানে রান্না করছি, কারণ আমরা দুইজন মানুষ তো, তো বেশি রান্না করা যায় না, বেশি রান্না করে ফেলাইতে লাগে, এর লাগে অল্পই একটু রান্না করছে। আর সবসময় ওই যে কই না, সবসময় প্রতিদেবের লেজের পিসটা খাইতে বেশি পছন্দ করেন, তাই আমি সবসময় লেজের পিসটাই রাখি। আবার তাই মাছের মাথাটা বেশি ভালো পান না, কিন্তু শুনছি মানুষে কয় মানে পুরুষ লোকেরা মাছের মাথা খাওয়া ভালো, কিন্তু তাই না একদমই পছন্দ না। তো টাটা।
হয়ে যাবে।